বাজার থেকে না কিনে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই কাঁচা আমের বার্মিজ আঁচার বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। এখন তো প্রচুর বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই যে এটা বৈশাখ মাস চলছে, এখনই কাঁচা আমগুলো পাওয়া যাবে। আর জ্যৈষ্ঠ মাস ঢুকে গেলে কিন্তু আম পাকার টাইম হয়ে যাবে, তখন কিন্তু আপনারা কাঁচা আম পাবেন না। তো এই সময় কাঁচা আমের আচার আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো কাঁচা আমের আজ আমি আপনাদের বার্মিজ আঁচার বানিয়ে দেখাবো, যেটা আপনারা সারা বছর বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজে না রেখেও। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি পুরো টাটকা টাটকা আম নিয়েছি। তো আমগুলো আমি এখন জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমগুলো ভালো করে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এর আমের যে গায়ে যে জলটা আছে, এটা কিন্তু আমি সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। বাকি আমগুলো ঠিক একইভাবে ধুয়ে নেব। আমের সাইজটা দেখুন খালি, এত সুন্দর, কি বলবো আপনাদের। এই যে আমগুলো ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি, এর মধ্যে কোনো জল নেই। এবার আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি বটিতে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এইরকমভাবে সব আমগুলোর খোসা আমি কিন্তু ছাড়িয়ে নেব। বটিতে ছাড়াতে বেশি টাইম লাগে না, খুবই অল্প টাইমে হয়ে যায়। এবার আমগুলো আমি মাঝ বরাবর কেটে নেব, এইরকমভাবে কেটে নেব। দিয়ে এর যে ভেতরে যে বীজটা থাকে ওটা আমি বের করে নেব। আমটা হালকা করে আঁঠি হয়ে গেছে, এই যে শক্ত আঁঠি, এরকম আঁঠি থাকলে ভালো।
এবার আমি আমগুলো স্লাইস করে কেটে নেব। খুব বেশি পাতলা করব না, এরকম লম্বা লম্বা করে আমগুলো আমি কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমনভাবে কাটছি। এরকমভাবে সব আমগুলো আমি কিন্তু কেটে নেব। এই আমের আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে এই আচারটা। তো আপনারা অনেক আম দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন চাইলে। তো আমি এক কিলো আম দিয়ে বানাচ্ছি, যেহেতু আমি আরও অন্যান্য আচার বানাবো সেগুলোও আপনাদের আমি দেখাবো, এর কারণে আমি এক কিলো আম দিয়ে বানিয়ে নিচ্ছি। সব আমগুলো আমি এরকম লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। এর জন্য আমি পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাতশো গ্রামও চিনি নিতে পারেন। যেহেতু আমটা একটু মিষ্টি আছে এর কারণে আমি কিন্তু এটা পাঁচশো গ্রাম চিনি দিচ্ছি। এই আমটা একটু মিষ্টি আছে। ভালো করে মাখিয়ে নেব আমের সাথে চিনির। এইভাবে আমটা আমি মাখিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। তো এর মধ্যে আমি এক এক চামচের মতো ভিনিগার দিয়ে দেব, যেটাকে সিরকা বলেন আপনারা, তো ওটা দিয়ে দেব। এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। আপনারা এই আচারটা কিন্তু এক থেকে দেড় বছর বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারের জন্য আমি কিছু মশলা নিয়ে নেব। এক চামচ জিরে নিয়েছি, এক চামচ পানমৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ কালো জিরে, এক চামচ ধনে, দু টুকরো তেজপাতা। তো এই মশলাগুলো আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। উনুন জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু এলাচ আর দারুচিনির টুকরো দিতে পারেন। মশলাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো এবার আমি এগুলো কিন্তু নামিয়ে নেব। বেশি করে লাল করে ভাজার দরকার নেই। মশলাটা ভাজার পরে কত সুন্দর একটা কালার এসছে। এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে দেব।
চুলার ফ্লেমটাকে এখন কিন্তু হাইতে রাখতে হবে। এইভাবে হালকা করে নাড়িয়ে রাখতে হবে যাতে না আমগুলো ভেঙে যায়। এখন কিন্তু চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। চিনির কালারটা অল্প একটু চেঞ্জ হতে শুরু করেছে, তো এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। কালারটা ভালো আনার জন্য আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো এটা কালার আনার জন্য, এটা কিন্তু ঝাল হবে না। এইভাবে হালকা করে একটু নাড়িয়ে নিতে হবে। চিনির শিরাটা পুরোপুরি স্বচ্ছ একেবারে পরিষ্কার হয়ে গিয়েছিল, তখন কিন্তু আমি লবণ, হলুদ আর এই যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আচারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। চিনির শিরাটা কত সুন্দর হয়েছে। টোটাল দশ মিনিট টাইম লেগেছে আচারটা বানানোর জন্য। এই অবস্থা আপনারা নামিয়ে নিতে পারেন বা আরেকটু চুলাতে বসিয়ে রাখতে পারেন আর দু থেকে তিন মিনিট। এটা কিন্তু আমি এবার নামিয়ে নেব। আমগুলো কত সুন্দর হয়েছে, পুরো একেবারে আস্ত আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। খুব সুন্দর করে আচারটা হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখাচ্ছি আপনাদের। এই যে এক তার মতো ধরেছে, এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এই যে মশলাটা আমি গুঁড়ো করে নেব শিলপাটাতে, তো পুরোপুরি মিহি করে গুঁড়ো করব না, দরদরা ভাব থাকবে। এবার আমি উপর থেকে মশলা দিয়ে দেব, আর মশলাটা এই যে দরদরা ভাব রেখেছি। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে বানিয়ে নেবেন, পুরো সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আচারটা কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।